korbo lorbo jeetbo re, korbo lorbo re jeetbo re। মানুষের হাসি is the secret of my energy. Miles to go before I sleep. মহিলা ফ্যান ফলোয়িং ইত্যাদি বলছো, যেগুলো শুনে আমার ব্লাশ করার কথা, তার খানিকটা যদি ভোট বাক্সে আসে তাহলে আমি ডেফিনেটলি আমার তাতে আপত্তি থাকবে না। প্রথম দিকে তৃণমূল এবং বিজেপির বন্ধুরা আমাদেরকে ধর্তব্যের মধ্যে ধরছিলেন না, আর এখন তারা আমাদেরকে গাল না দিয়ে একটা পথসভা শেষ করতে পারছেন না। তৃণমূলকে হারাতে পারে বামপন্থীরা, এই পারসেপশনটা তৈরি হয়েছে। আমার ধারণা বিজেপি ডিস্ট্যান্ট থার্ড হয়ে যাবে। ডেফিনেটলি আইএসএফ এর সাথে জোট হলে খুব ভালো হতো, আমি তো ওপেনলি বলেছি। অভিনেত্রী সায়নী ঘোষ, তার প্রতি আমার শুভেচ্ছা থাকবে, কিন্তু কেন চাকরি চুরির দায় ইডির দপ্তরে গেলেন, এই প্রশ্ন তো আমার থাকবে।
The wall presents Lok Sabha লড়াইয়ে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি প্রীতি রয়েছি। আজ আর যার সঙ্গে কথা বলবো তাকে ধরবো ধরবো করছি, কিন্তু ধরতে পারছি না। প্রচারে ব্যস্ত রয়েছেন jadavpur lok sabha kendra cpim প্রার্থী srijan bhattacharya. এত ব্যস্ততা, মানুষের সঙ্গে কথা হচ্ছে, কেমন ফিলিং হচ্ছে?
আর তো দু তিনটে দিন প্রায় মেরে এনেছি, আর তো 76 দিনের ক্যাম্পেইন ছিল, এবং মানুষ যে পরিমাণ ভালোবাসা দিয়েছেন, উৎসাহ দিয়েছেন, এবং মানুষের জীবন জীবিকার সমস্যার কথা মানুষ যে পরিমাণ বলেছেন, শেয়ার করেছেন, আমিও শিখেছি। It has been a wonderful journey for me, এবং আমি নিশ্চিত যে এই নির্বাচনের পর রাজনৈতিক কর্মী হিসেবেও আমি আরও অনেক বেশি দায়িত্বশীল একজন মানুষে রূপান্তরিত হব। আপাতত অ্যাজ অফ নাও যাদবপুরে বামপন্থীদের সব মিলিয়ে যে মাহল তৈরি হয়েছে তা আমাদের পক্ষে উৎসাহব্যঞ্জক তো বটেই।
প্রায় 2 মাস ধরে ছুটছেন, কিন্তু এখনো আপনার মুখে হাসি, আরো দুটো সভা রয়েছে। এটার রহস্যটা কি? আপনি যদি ঈশ্বরে বিশ্বাসী হতেন তাহলে বলতাম ঐশ্বরিক শক্তি আপনাকে ভর করেছে।
না, মানুষের হাসি is the secret of my energy. দেখো, তুমি খুব ক্লান্ত আছো, আর সেদিন পারছো না, মনে হচ্ছে যে আর পরের সভাটায় যাব না, পরের মিটিংটায়। ঠিক সেই সময় তোমার কোনো একজনের সাথে দেখা হয়ে গেল, বা কোনো পাঁচজন এসে তোমাকে জড়িয়ে ধরে আশীর্বাদ করলেন, তাদের প্রত্যাশার কথা জানালেন, বললেন যে বাবা তুমি এবারে জিতে এসো, আমরা চাই তোমাকে। মুহূর্তে সব ক্লান্তি দূর হয়ে যায়। ঠিক আমরা ক্লান্ত তো হই বটেই, আমি ক্লান্ত হচ্ছি, আমার সাথে যারা থাকছে, আমার গাড়ি যিনি চালাচ্ছেন, প্রত্যেকেই ক্লান্ত হচ্ছি, কিন্তু ওই যে প্রত্যাশার যে একটা ঝিলিক চোখে দেখতে পাচ্ছি মানুষের, সেইটা আমাকে ডেফিনেটলি এনার্জাইজ করে দিচ্ছে এবং মনে হচ্ছে না, miles to go before I sleep.
আপনাদের এখানের যে প্রতিপক্ষ, আপনার যে প্রতিপক্ষ সায়নী ঘোষ, তিনিও বলছেন মহিলারা আপনার প্রতি আকর্ষিত হন। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি srijan bhattacharya, তার যে সোশ্যাল মিডিয়ায় ফ্যান ফলোয়িং মহিলাদের সংখ্যাই বেশি। বাড়িতে সমস্যা হচ্ছে না?
<laughs> না, সেটা তো ঠিক আছে, সেটা বাড়িতে যিনি আছেন তিনি খানিকটা হ্যাবিচুয়েটেড, আর কলেজ জীবনে তারও ছেলে ফ্যান ফলোয়িং খুব কম ছিল না, ফলত সেই সব মিলিয়ে সুতরাং ওইটা আমরা ব্যালেন্স করে নিতাম। এখন দেখো এই যা সো কল্ড মহিলা ফ্যান ফলোয়িং ইত্যাদি বলছো, যেগুলো শুনে আমার ব্লাশ করার কথা, তার খানিকটা যদি ভোট বাক্সে আসে তাহলে আমি ডেফিনেটলি আমার তাতে আপত্তি থাকবে না।
তুমি কি আশাবাদী যে এই প্রচারের পর এত মানুষ সেলফি তুলছেন আপনার সঙ্গে, সেক্ষেত্রে আশাবাদী কি ভোট বক্সে দেখা যাবে তার প্রভাব?
হ্যাঁ, আমার ধারণা সামগ্রিকভাবে সেলফিটা তো ঠিক আছে, একটা পার্ট, মানুষের ভালোবাসার অনেক রকম এক্সপ্রেশনের একটা এক্সপ্রেশন, কিন্তু মানুষ তো আলটিমেটলি পলিটিক্যাল কন্টেন্টের উপরে দাঁড়িয়ে ভোট দেন। কে কি বলছে, কে বলছে থেকেও বড় কথা জরুরি হওয়া উচিত কি বলছে। ওই যে একটা মাঝখানে বাজারে চলে গেছে, কিছু লোকের মাথায় ঢুকে গেছে মোদি নে কিয়া হোগা কুছ সোচ কেই কিয়া হোগা, এটা তো অ্যাবসার্ড, এটা বোগাস, বাকওয়াস। এটা আসলে কি বলা হচ্ছে, কোন পলিটিক্যাল কন্টেন্ট কোন পলিটিক্যাল পার্টি ডেলিভার করছে, তাদের ন্যারেটিভ কি, তাদের এজেন্ডা কি। আমি খুব সিরিয়াসলি রুজি রুটির কথা রাজনীতির ময়দানে ফিরিয়ে আনার জন্য লড়তে নেমেছি, এই বার্তাটা কনসাসলি দেওয়ার চেষ্টা করেছি। প্রথম দিকে তৃণমূল এবং বিজেপির বন্ধুরা আমাদেরকে ধর্তব্যের মধ্যে ধরছিলেন না, আর এখন তারা আমাদেরকে গাল না দিয়ে একটা পথসভা শেষ করতে পারছেন না, এবং তারা আমাদের এজেন্ডায় বলতে শুরু করেছেন। আমরা যে প্রশ্নগুলো তুলেছি, 100 দিনের কাজ বলো, বেকারত্ব বলো, স্কুল কলেজ হসপিটাল বলো, জিনিসের দাম বলো, এই কথাগুলোই তো রাজনীতির মূল স্রোতে আলোচিত হওয়ার কথা, সেগুলো হচ্ছে না। তা না করে খেউড়, তা না করে গসিপ, তা না করে অযাচিত অবাঞ্ছিত কতগুলো নন ইস্যুকে ইস্যু বানানোর চেষ্টা তৃণমূল বিজেপির নেতারা প্রায়শই করেছেন এতদিন ধরে। এইবারে আমার ধারণা সেই বাইনারিটা ভেঙে গেছে এবং রুজি রুটির এজেন্ডা নিয়ে আমরা খুব সাকসেসফুলি অ্যাগ্রেসিভলি ঢুকে পড়েছি, মানুষের সমর্থনও পাচ্ছি।
আচ্ছা, দুই প্রতিপক্ষ অর্থাৎ অনির্বাণ গাঙ্গুলি এবং সায়নী ঘোষ, কে মনে হয় টক্কর দেবে বেশি?
এভাবে বলার বিষয় না, ওরা নিজেদের কাজ করছেন, আরও কেউ কেউ নিজেদের কাজ করছেন। ফলত আমার প্রার্থীদের নিয়ে খুব কিছু বলার নেই। আমি এইটুকু বলতে পারি যে বিজেপিটা বোধহয় যাদবপুরে, উইথ অল মানে কি বলবো রেসপেক্ট, বিজেপিটা বোধহয় যাদবপুরে খুব বড় ফ্যাক্টর নয়। বিজেপি এখানে ভোট কাটতে এসেছে।
সংখ্যালঘু ভোটের জন্য কথাটা বলছি।
না না, আমি বলছি বিজেপির তো সংখ্যালঘু ভোটের ব্যাপার নেই। বিজেপি নির্দিষ্ট আকারে সিপিআইএম এর ভোট কেটে তৃণমূলকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য যাদবপুরে অপারেট করছে। ফলত বিজেপির উইনেবিলিটি এখানে খুব কম, বিজেপির জেতার কোনো সম্ভাবনা নেই। তৃণমূলকে হারাতে পারে বামপন্থীরা, এই পারসেপশনটা তৈরি হয়েছে। আমার ধারণা বিজেপি ডিস্ট্যান্ট থার্ড হয়ে যাবে, আমরা তৃণমূলকে টপকানোর লড়াইটা লড়ব।
তো আপনাদেরও তো চিন্তা হওয়ার কারণ, কারণ আইএসএফ এর ভোট যদি আপনাদের না ফিরে আসে তাহলে সেক্ষেত্রে তো আপনাদেরও সমস্যা হতে পারে।
ডেফিনেটলি আইএসএফ এর সাথে জোট হলে খুব ভালো হতো, আমি তো ওপেনলি বলেছি সব।
আপনি এখনো অপেক্ষায় রয়েছেন?
না, অপেক্ষায় থাকা না থাকার প্রশ্ন না, কিন্তু আমি শেষ দিন পর্যন্ত এইটা মানুষের উপর আস্থা রেখে যাব যে ভাঙড়ের মানুষ আবার আগেন কি বলছেন রাজনীতিক নেতারা সেটার সম্পর্কে তারা অনেক বেশি আগ্রহী থাকবেন, সচেতন থাকবেন, রাদার দেন কে বলছেন। ফলত ভাঙড়ের মানুষ তারাও শেষ বিচারে ভোটটা দিতে যাওয়ার আগে এটা ভেবে দেখবেন যে তৃণমূল বিজেপিকে 7টা বিধানসভা জুড়ে অ্যাকচুয়ালি হারাতে পারে কারা। আমার ধারণা সেই প্রশ্নে ভাঙড়ের মানুষ, ইভেন আইএসএফ সমর্থকরা, কর্মীরা, তারাও আমাকেই সমর্থন করবেন।
আচ্ছা, আপনি তো পার্টির হোল টাইমার, এরকম তো অনেকের জীবনের ইচ্ছে থাকে যে পার্টির জন্য কাজ করব, কিন্তু সেক্ষেত্রে পারিবারিক দায়িত্ব নেওয়ার জন্য অনেকের পক্ষেই সম্ভব হয় না। তাহলে আপনি কি মনে করেন আপনার যা পারিবারিক আমরা ব্যাকগ্রাউন্ড শুনেছি বা দেখেছি বা পড়েছি, সেক্ষেত্রে আপনি অ্যাডভান্টেজ পেয়েছেন এক্ষেত্রে?
ডেফিনেটলি, ডেফিনেটলি। আমি এটা কোথাও গোপনও করি না, আমি মোটামুটি সচ্ছল পরিবারেরই ছেলে। আমাকে রাত্রিবেলা এসে শোবো কোথায়, খাবো কি, পরের দিন কি করব সকালে, এগুলো খুব ভাবতে হয়নি, কোনোদিনই ভাবতে হয়নি, আজও ভাবতে হয় না। ফলত আমার পক্ষে ঘরের খেয়ে বনের মোষ তাড়ানোটা সহজ হয়েছে। কিন্তু দেখো, আমি আমার চারপাশে আমার বয়সী একটা বড় অংশের ছেলে মেয়েদের দেখেছি যারা আমার মতো এতটা সচ্ছল পরিবারের সন্তান না হয়েও সিপিআইএম এর হোলটাইমার হয়েছেন, 2011 সালের পরেই হয়েছেন। তারা কিন্তু এই নামমাত্র সাম্মানিকটিতে পরিবার চালান, সংসার চালান, অসততার পথ বেছে না নিয়ে তারা যে জীবনটা যাপন করেন দৃষ্টান্ত। আমি যখন ছাত্র রাজনীতি করতাম, আমার চোখের সামনে ছিল কলতান দাশগুপ্ত, এখন যুবনেতা, তোমরা চেনো। কলতানদা ততদিনে ওর বাবা মারা গিয়েছে এবং মা ছেলে, ঠিক ওইটুকুর মধ্যে কি করে সংসারটা চালাতে হতো অনেক রকম কৃচ্ছ সাধন করে আমি চোখের সামনে দেখে বড় হয়েছি। তো this is one example আর কি, one of the many examples যারা আমাদের সামনে এক্সাম্পলারি লাইফ লিড করেছেন। আমি বরং সেই তুলনায় অনেক সচ্ছল।
আচ্ছা, আরও একটা বিষয় জানতে চাইবো, এই যাদবপুর অনেক ইতিহাস দেখেছে, সোমনাথ চট্টোপাধ্যায় হার দেখেছে, বুদ্ধদেব ভট্টাচার্যের জিত দেখেছেন, মুখ্যমন্ত্রী হয়েছেন এই জায়গা থেকে জিতে। তো আপনি কিভাবে মনে করছেন যে আপনার কি স্ট্র্যাটেজি কাজ করবে যে বামেরা আবার ফিরে আসবে?
ওইটাই যে বললাম আমি অনেক কথার মধ্যে, যে তৃণমূল বিজেপি বাইনারিটার মধ্যে রুজি রুটির কথা নেই,
না, আপনি তো যাদবপুরের ছেলে, তাহলে নতুন করে কি চিনলেন যাদবপুরকে প্রচারে বেরিয়ে?
এর কোনো শেষ নেই। নতুন করে কি চিনলেন এই চেনার কোনো শেষ নেই। প্রত্যেক দিন প্রতিনিয়ত নতুন নতুনভাবে চিনে চলেছি, মানুষকে চিনে চলেছি, রাস্তাঘাট অলিগলি চিনে চলেছি। দেখো, আক্ষরিক অর্থে যাদবপুরের রাস্তাঘাট আমার চেনা, যাদবপুরের প্রাণ, যাদবপুরের মানুষের চাহিদা, দুঃখ বেদনা, আনন্দ হাসি, এগুলো সম্পর্কে আমার খুব পরিচয়। কারণ আমি নিজেই এই আমরা ইন্টারভিউটা শুরু করলাম যেখান থেকে, ওখানে আমার বাড়ি। আমি যাদবপুরের ছেলে, আমি যাদবপুরের ভোটার। এবং সেদিন আমি দেখলাম কতগুলো SFI এর ছেলে মেয়ে, এই জন্যই SFI, তারা এসে হঠাৎ আমাকে এসে বলল যে আচ্ছা আপনি কিন্তু সিপিআইএমকে ভোট দেবেন। আমি বললাম তাই তো, আমার কাছে তো কেউ এবারে ভোট চাইনি যাদবপুরের জন্যে। তো যাই হোক, সেগুলো একটা তো অবশ্যই বাড়তি অ্যাডভান্টেজ, পরিচিত পরিসর। কিন্তু তারপরেও যে বৃহত্তর যাদবপুর, যে যাদবপুরের মানুষের, যাদবপুর খুব কি বলবো মিক্সড কনস্টিটিউয়েন্সি, ডাইভার্স কনস্টিটিউয়েন্সি এবং বিরাট, একদম তোমার যাদবপুর টালিগঞ্জের মতো শহর আছে, বারুইপুরের ভিতর ভাঙড়ের ভিতরের মতো এক গ্রাম আছে, মফস্বল আছে, মাল্টি বলছি মেট্রো সিটির অংশ হয়ে ওঠার মতো করে সোনারপুর প্রস্তুত হচ্ছে। তো অনেকগুলো লেয়ার এবং বিভিন্ন অংশের মানুষের বিভিন্ন অ্যাসপিরেশন, বিভিন্ন চাহিদা, এই পুরোটাকে ধরা, সেই মতো সেই মতো করে বলা ডেফিনেটলি কঠিন কাজ। চেষ্টা করেছি। কেন আমরা যাদবপুরে জিতবো বলে কনফিডেন্ট, যদি ভোট করানো যায়, যদি মানুষ ভোট দিতে পারেন, কারণ আমরা আমাদের এই সিম্পল রুজি রুটির দাবি দেওয়ার আবেদনগুলো মানুষ অ্যাকসেপ্ট করেছেন। মানুষ বলেছেন এটা আমাকে হয়তো ভোট দেবেন না তৃণমূলের কর্মী, এরকমও হয়েছে, আমাকে এসে বলেছেন যে বাবা আমি তো দিতে পারবো না, কিন্তু এইবারে আমি তোর কাকিমাকে আটকাবো না বা তোর ভাইকে আটকাবো না, কারণ আমরা মনে করছি যে তুমি যে কথাগুলো বলছো, বলার চেষ্টা করছো, সেগুলো জায়েজ, সেগুলো জাস্টিফাইড।
কিন্তু সায়নী ঘোষ, আপনি যার কথা বলছেন, আপনি মানে তাকেই মূল প্রতিপক্ষ ভাবছেন, তিনিও বলছেন তিনি সারা রাজ্যে ঘুরে বেরিয়েছেন, যাদবপুরেও বহুবার এসেছেন, তিনিও যাদবপুরের মেয়ে।
আচ্ছা, এগুলো খুব বেশি তুমি আমাকে জিজ্ঞাসা করলে বলে, না হলে আমি খুব বলতাম না ঘরের ছেলে ঘরের মেয়ে। এগুলো যাদের বলতে হয় এগুলো তাদেরই বলতে হয় যাদের রাজনীতি কম থাকে।
শুনলাম তুমি তোমার গান শুনেছে সায়নী, এবং সায়নীর ছবি দেখা হয়েছে, মানে সিনেমার কোনো দেখা হয়েছে?
আমি হ্যাঁ, কিছু তো এখানে ওখানে নজরে পড়েছিল আগে, আমি ভালো করে দেখেছিলাম অপরাজিত, এবং I quite liked her acting definitely.
তার আগে দেখা হয়নি?
তার আগে ছুটকো ছাটকা কিছু দেখেছিলাম, কিন্তু অপরাজিত অনিকদার অসাধারণ মেকিং, জিতু, কামাল এবং সায়নী দুজনেই, সত্যজিৎ এবং বিজয় রায়ের আরও যারা ছিলেন আর কি, আমার overall I like the film, এবং সায়নীর অভিনয় আমার যথেষ্ট ভালো লেগেছিল। অভিনেত্রী সায়নী ঘোষ, তার প্রতি আমার শুভেচ্ছা থাকবে, কিন্তু রাজনীতিবিদ সায়নী ঘোষ কেন চাকরি চুরির দায় ইডির দপ্তরে গেলেন, এই প্রশ্ন তো আমার থাকবে।
প্রশ্ন শুনবো, আমরা খুব সিরিয়াস আলোচনা করছিলাম, তার মধ্যে আমি জানি সৃজনদা আপনি প্রচণ্ড ব্যস্ত রয়েছেন, প্রচণ্ড এই হেক্টিক শিডিউলের মধ্যে আপনার গলা খারাপ হয়ে গিয়েছে, তারপরেও যদি দু লাইন শোনান, মানে যে কোনো গানের,
আমি খুব খারাপ গান গাই, তুমি দিয়েছে জানি না আমি কে ফিডব্যাক দিয়েছে, I think আমি গান গাইলে ভোট কমে যাবে।
কিন্তু তাও তাও তাও
যাই হোক, কি করা যায়, আর তো দুদিন বাকি, এখন আর মনে হয় না নতুন করে খুব ভোট কমবে।
কিন্তু মহিলারা তো আপনার গানের জন্যই দেখতে পাই, মানে আমরা তো কোনো কিছু মানে কোনো ইন্টারভিউতে যাওয়ার আগে তাকে রিসার্চ করে যাই, আমরা কমেন্ট বক্সে পড়ছিলাম যে ভালো ফিডব্যাক ভালো, কিন্তু
না না না, যারা বলছেন তারাও তাহলে আমার মতোই গান বোঝেন না। আজ হোক না রং ফ্যাকাশে তোমার আমার আকাশে, চাঁদের হাসি যতই হোক না ক্লান্ত, ফুল ফুটুক নাই বা ফুটুক, ঝড় উঠুক নাই বা উঠুক, বৃষ্টি নামুক নাই বা নামুক, আজ বসন্ত। বসন্তের টানে এগিয়ে চলা।
সৃজন তো ইস্ট বেঙ্গলের সমর্থক, কলকাতারও সমর্থক কি?
ডেফিনেটলি, ডেফিনেটলি। গতকাল
তাহলে দু লাইন করবো লড়বো জিতবো রে শুনতে পারি কি? দু লাইন, দু লাইন।
korbo lorbo jeetbo re, korbo lorbo re jeetbo re, এই তো ডেফিনেটলি। কালকে কেকেআর জিতেছে, খুব আনন্দ হয়েছে। বাঙালি, বাংলা, যে কোনো সিপিএম জিতবে।
আর 4 তারিখ এতক্ষণ যাদবপুরে সিপিএম প্রার্থী srijan bhattacharya তার এই কনফিডেন্সের কথা আমাদের সঙ্গে তুলে ধরলেন। korbo lorbo jeetbo re থেকে শুরু করে কেন যাদবপুরের মানুষ তাকে ভোট দেবেন সে কথাও জানালেন। এবার 4 তারিখ শেষ হাসিটা কে হাসে সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই।